যদি এমন একদিন আসে যখন সূর্য কন্যা রাশিতে প্রবেশ করে, একাদশীর তিথি থাকে এবং একই সঙ্গে বিশ্বকর্মা পূজার অমৃতযোগ সৃষ্টি হয়, সেই দিন কি শুধু সৌভাগ্যের দিন নয়, বরং আমাদের জীবনের কর্মের সাফল্যের প্রতীকও নয় কি? আজ আমরা সেই দিনের রহস্য জানব, যা ভগবান শ্রী শ্রী রাধা কৃষ্ণের অনুপ্রেরণায় আমাদের জীবন ও কর্মকে পূর্ণতা দেয়। বন্ধুরা, আগামী ১৭ই সেপ্টেম্বর বুধবার শুধু ভাদ্র সংক্রান্তি নয়, এই দিন পড়েছে ইন্দিরা একাদশী এবং সম্পন্ন হচ্ছে বিশ্বকর্মা পূজাও। একদিনে তিনটি মহামূল্যবান ঘটনা। আজ আমি আপনাদের জানাব কিভাবে এই দিনে আপনি সঠিকভাবে পূজা ও ব্রত পালন করবেন এবং জীবন ও কর্মে সমৃদ্ধি আনবেন। আগামী ৩১শে ভাদ্র অর্থাৎ ১৭ই সেপ্টেম্বর বুধবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে, কারণ একই দিনে এই বছরের ইন্দিরা একাদশী পড়ছে এবং ভাদ্র সংক্রান্তি সম্পন্ন হচ্ছে। আমরা সবাই জানি ভাদ্র সংক্রান্তিতে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করেন এবং আমাদের জন্য জন্ম নেয় এক মহাযোগ। এছাড়াও এই দিনেই পালিত হয় biswakarma puja. ভাদ্র সংক্রান্তিতে বিশ্বকর্মা পূজার সময় আমাদের কোন কাজগুলি অবশ্যই করা প্রয়োজন। এই ইন্দিরা একাদশী শুরু হচ্ছে ৩০শে ভাদ্র রাত ২:৪৮ থেকে এবং চলবে ৩১শে ভাদ্র রাত ১:২৫ পর্যন্ত। সুতরাং উজ্জা তিথি অনুযায়ী এই বছর ইন্দিরা একাদশী পালন করতে হবে। যেহেতু একই দিনে ভাদ্র সংক্রান্তিও হচ্ছে, তাই বিশ্বকর্মা পূজাও অনুষ্ঠিত হবে। এই পূজার সবচেয়ে শুভ সময় সকাল ৫:২৭ থেকে সকাল ৭:০২, সকাল ৯:৩১ থেকে সকাল ১১:১০। এই সময়কাল অমৃতযোগে রয়েছে, তাই এই বছরে biswakarma puja সম্পন্ন করতে চাইলে এই সময়টি সর্বাধিক শুভ। ভাদ্র সংক্রান্তির দিন অনেক বাড়িতেই শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা বা ব্রত করা হয়। যদি বাড়িতে সত্যনারায়ণ ব্রত থাকে, তাহলে পূজা সম্পন্ন করতে হবে সন্ধ্যা ৫:৩৮ থেকে রাত ৭:১৪ মধ্যে। বন্ধুরা, ভাদ্র সংক্রান্তির এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সঙ্গে ইন্দিরা একাদশীর কারণে এক মহাযোগও সৃষ্টি হয়েছে, তাই biswakarma puja বা একাদশীর ব্রত পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, Sanaton Dhormo Totto চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, দেবশিল্পী বিশ্বকর্মা হলেন বিশ্বের স্থপতি ও কারিগর। পৌরাণিক মতে বিশ্বকর্মা দেব হলেন ব্রহ্মার মানসপুত্র, অর্থাৎ ব্রহ্মা নিজের মন থেকে তাকে সৃষ্টি করেছিলেন। তাই বিশ্বকর্মা হলেন সৃষ্টির প্রথম কারিগর। তিনি দেবতাদের জন্য স্বর্গরাজ্য, দেবতার অস্ত্রশস্ত্র এবং উল্লেখযোগ্য স্থাপত্য নির্মাণ করেছিলেন। অবাক হবেন জানলে যে রাবণের স্বর্ণলঙ্কাও বিশ্বকর্মা দেবী তৈরি করেছিলেন। এমনকি ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীও বিশ্বকর্মা দেবী তৈরি করেছিলেন। দেবতাদের বিমান, ইন্দ্রের বজ্র, এমনকি পুরীর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি সবই তাঁর সৃষ্টিশিল্প। তাই তিনি হলেন এই মহাবিশ্বের প্রথম কারিগর। বিশ্বকর্মা দেবের যন্ত্রপাতি ছাড়া এমন কোন বাড়ি নেই। কারখানা হোক, টিভি, ফ্রিজ, সাইকেল বা অন্যান্য যন্ত্রপাতি ও যানবাহন, সবকিছুতেই তাঁর অবদান রয়েছে। আর তাই ভাদ্র সংক্রান্তির পবিত্র দিনে আমরা শুধু বিশ্বকর্মা দেবেরই পূজা করি না, এই সকল যন্ত্রপাতিরও পূজা করি। যদি বাড়িতে একটি সাইকেলও থাকে, আমরা তা ভালোভাবে পরিষ্কার করি, মালা নিবেদন করি। প্রকৃতপক্ষে এটি বিশ্বকর্মা দেবকে উদ্দেশ্য করে আমরা নিজের অজান্তে করি। বন্ধুরা, কিন্তু জানেন কি, বিশ্বকর্মা পূজার দিনে কিছু কাজ অবশ্যই পালন করতে হয়। যদি বাড়িতে যন্ত্রপাতি বা যানবাহন থাকে, তাহলে এই কাজগুলো করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১. যন্ত্রপাতি ও যানবাহন পরিষ্কার করা। যে কোনো যন্ত্র বা সরঞ্জাম থাকুক, তা ভালোভাবে পরিষ্কার করে রাখুন। ২. নতুন যন্ত্র বা প্রকল্প শুরু করা। যদি সম্ভব হয়, নতুন যন্ত্র বা প্রকল্পের কাজ শুরু করুন। এই দিনে শুরু করা যে কোনো কাজে সাফল্য নিশ্চিত। ৩. কর্মক্ষেত্র সাজানো। আপনার দোকান, কারখানা বা অফিসে ফুল, রঙিন কাগজ, আলো ইত্যাদি দিয়ে সাজিয়ে রাখুন। এতে বিশ্বকর্মা দেব অত্যন্ত প্রসন্ন হবেন। ৪. দান করা। দরিদ্র ও অভাবী মানুষদের খাদ্য, বস্ত্র বা প্রয়োজনীয় জিনিস দান করুন। সবশেষে বিশ্বকর্মা পূজা করুন, আরতি করুন এবং আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের মিষ্টি বিতরণ করুন। এই দিনে যদি আপনি শিল্পী বা কারিগর হন, তবে আপনার সৃজনশীল কাজে পূর্ণ মনোনিবেশ করা গুরুত্বপূর্ণ। আপনার প্রতিষ্ঠানে শ্রমিক বা কর্মচারী থাকলে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং সম্মান দেখান। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল নিজের পেশা ও কাজের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা এবং এতে সম্পূর্ণ নিষ্ঠা ও সততা বজায় রাখার অঙ্গীকার করা। কারণ বিশ্বকর্মাদেব পরিশ্রম ও কর্মের প্রতীক। এই দিনে আপনার কাজের প্রতি নতুনভাবে শ্রদ্ধা ও ভালোবাসা জাগ্রত করলে তা সর্বোচ্চ সুফল দেয়। বিশ্বকর্মা পূজা করুন বা না করুন, মন্ত্র জপ করুন বা না করুন, তবে কাজের স্থান ও যন্ত্রপাতি পরিষ্কার ও সুসজ্জিত রাখাটা আবশ্যক। এই দিনে নিজের কাজের প্রতি নিষ্ঠা ও সততার দৃঢ় সংকল্প নিন। এতে বিশ্বকর্মাদেবের আশীর্বাদে আপনার কাজ সফল হবে। বিশ্বকর্মা পূজার দিন কিছু বিশেষ নিয়ম মেনে চলা উচিত। যন্ত্রপাতি পূজা করা হয়, তাই এগুলোকে বিশ্রাম দেওয়া প্রয়োজন। কলকারখানা বা ব্যক্তিগত যন্ত্রপাতি চালানো বা মেরামত করা এদিন এড়িয়ে চলুন। কোনো প্রাণী হত্যা বা হিংসামূলক কাজে যুক্ত হওয়া একেবারেই উচিত নয়। পূজার পবিত্রতা বজায় রাখতে মাছ, মাংস, ডিম বা অন্য কোনো আমিষ খাবার এদিন খাওয়া থেকে বিরত থাকুন। মদ ও নেশাজাতীয় দ্রব্য থেকেও দূরে থাকুন। নিজেকে এবং কর্মক্ষেত্রকে অপরিষ্কার রাখা উচিত নয়। কোনো শ্রমিক, কর্মচারী বা পেশার মানুষকে অপমান করা উচিত নয়। সবার প্রতি শ্রদ্ধাশীল থাকা গুরুত্বপূর্ণ। এদিনে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মদ বা নেশাজাতীয় দ্রব্য এড়ানো উচিত। একই সঙ্গে বেগুন, মূলো এবং কলায় ডাল খাওয়া উচিত নয়। এই নিয়মগুলো মেনে চললে বিশ্বকর্মাদেবের আশীর্বাদে আপনি কাজের ক্ষেত্রে সফল হবেন এবং আপনার পেশার প্রতি শ্রদ্ধা ও নিষ্ঠা আরও শক্তিশালী হবে। এই ভাদ্র সংক্রান্তিতে অনেকেই অরন্ধন উৎসবও পালন করেন। অর্থাৎ এই দিনে নতুন করে রান্না করা হয় না, আগের দিন তৈরি খাবারই ব্যবহৃত হয়। মূলত এটি মনসা পূজার সঙ্গে সম্পর্কিত। পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে এই দিনে মনসা পূজা এবং অষ্টনাগ পূজাও সম্পন্ন হয়। তাই অনেকেই এই দিনে উনুনকে বিশ্রাম দেন, পরিষ্কার করে পূজা করেন। অনেকে একে রান্না পূজা বা উনুন পূজাও বলে থাকেন। আপনার প্রথার সঙ্গে যদি এটি থাকে, তবে এই অরন্ধন উৎসব পালন করা যায়, তবে এটি সম্পূর্ণই ঐচ্ছিক। এবার বন্ধুরা, যদি আপনি বিশ্বকর্মা পূজায় নিজেকে নিয়োজিত করতে চান, তবে ধাপে ধাপে এটি কীভাবে করবেন তা জানি। সম্পূর্ণভাবে যদি বিশ্বকর্মা পূজা করতে চান, সাধারণত একজন অভিজ্ঞ পুরোহিত বা ব্রাহ্মণের সাহায্য নেওয়া যায়। তবে নিজে বাড়ি, কারখানা বা ব্যবসায় ক্ষেত্রেও এটি সম্পন্ন করা সম্ভব। তার জন্য প্রথমে পূজার দিন স্নান সেরে পরিষ্কার ও শুদ্ধ কাপড় পরে পূজার স্থানে আসুন। পরে বিশ্বকর্মা পূজার উপকরণ সাজান। গঙ্গাজল দিয়ে ঘট ভরুন। ঘটের উপরে আমের পাতা ও শীষযুক্ত ডাব রাখুন। একটি লাল বা হলুদ ফুল দিয়ে ঘট সাজান। খড়ি মাটি দিয়ে পূজার স্থানে আলপনা আঁকুন। আতপ চাল দিয়ে নৈবেদ্য সাজান। পারলে বাতাবি লেবু এবং বোঁদে তৈরি লাড্ডু ভোগ হিসেবে নিবেদন করুন। সামান্য গঙ্গাজল ছিটিয়ে দিন। প্রদীপ জ্বালান এবং ধূপকাঠি প্রজ্বলন করুন। এরপর শ্রী গণেশজি ও শ্রী বিষ্ণুকে স্মরণ করে আচম্পন ক্রিয়া সম্পন্ন করুন। ফুল, বেলপাতা, তুলসী পাতা এবং ভোগের সমস্ত দ্রব্য একে একে বাবা বিশ্বকর্মাকে নিবেদন করুন। তাকে মনে মনে আহ্বান করুন। মন্ত্র উচ্চারণের মাধ্যমে যেমন আপনি পূজা সম্পন্ন করতে পারেন, তেমনি কেবল ভক্তি ও নিষ্ঠা নিয়েও পূজা করা সম্ভব। যদি কোনো কারণে আপনি বিশ্বকর্মা দেবীর পূজা সম্পন্ন করতে না পারেন, তবে শুধুমাত্র আপনার বাড়িতে থাকা যন্ত্রপাতি বা যানবাহনগুলো ভালোভাবে পরিষ্কার করে তাতে তেল বা ঘি দিয়ে প্রদীপ প্রজ্বলন করুন। একটি ফুল ও বেলপাতা নিবেদন করুন এবং সামান্য সিঁদুরের ফোঁটা লাগান। এতে বিশ্বকর্মা দেবীর আশীর্বাদে আপনার ও পরিবারের মঙ্গল হবে। বিশ্বকর্মা পূজার দিন বিশ্বকর্মা দেবীর পূজার ব্রত একবার হলেও শ্রবণ করুন। যদি কারো ব্যবসা ভালো না চলে বা মন্দা দেখা দেয়, তাহলে এই দিনে লবণের থলি বা একটি প্যাকেট 7 বার ঘুরিয়ে দারিদ্র্যমান বা দুস্থ মানুষের কাছে দান করুন। এতে ব্যবসার মন্দা দূর হয় এবং বাধা কমে। সুতরাং বিশ্বকর্মা পূজার দিন আপনি আর কিছু করুন বা না করুন, বাড়ির যন্ত্রপাতি বা যানবাহন অবশ্যই পরিষ্কার রাখুন। এতে একটি সিঁদুরের ফোঁটা এবং একটি ফুল নিবেদন করুন। বন্ধুরা, মনে রাখুন, যথাযথ নিষ্ঠা ও ভক্তি ছাড়া কোনো শক্তি কাজ করতে পারে না। কাজের প্রতি ভালোবাসা ও সম্মান হল ভগবান শ্রী শ্রী রাধা কৃষ্ণের আশীর্বাদের মূল চাবিকাঠি। আজকের এই বিশেষ দিনে আমাদের কাজের প্রতি নিষ্ঠা, পেশার প্রতি শ্রদ্ধা এবং অন্তরের ভক্তি, এই তিনটি মিলে জীবনে সমৃদ্ধি আনবে। আপনার যন্ত্রপাতি, যানবাহন বা পেশা যাই হোক না কেন, আজকের দিনটি আপনার জন্য আশীর্বাদের দিন। বন্ধুরা, যদি আপনার জীবনে কিছু বাধা থাকে, তাহলে আজকের এই পূজা ও ব্রত আপনাকে সেই বাধা দূর করতে সাহায্য করবে। সেজন্য মন দিয়ে অংশগ্রহণ করুন, শুদ্ধ হৃদয়ে প্রার্থনা করুন এবং আপনার জীবনকে ভগবান শ্রী শ্রী রাধা কৃষ্ণের মতো পূর্ণতা ও সৌভাগ্যে ভরে তুলুন। স্মরণ রাখুন, এটি শুধু রীতি নয়, এটি আমাদের কর্মের প্রতি নিষ্ঠা ও পরিশ্রমের উদযাপন। যে ব্যক্তি তার কাজকে শ্রদ্ধা করে, সেই ব্যক্তি সকল কাজে সাফল্য অর্জন করে। নিশ্চয়ই এই ভাদ্র সংক্রান্তি আপনাকে ও আপনার পরিবারকে সমৃদ্ধি ও শুভতা এনে দেবে। আজকের ভিডিও থেকে আপনি যা শিখলেন তা বাস্তব জীবনে প্রয়োগ করুন এবং আপনার পেশা ও কর্মকে নতুন করে উদযাপন করুন। আশা করি বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের জন্য সমৃদ্ধি বয়ে এনেছে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলেই ভালো ও সুস্থ থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন।